আমার প্রাণের নবী, আমার জানের নবী, তোমাকে ভাবি আমার হৃদয়ে সরি, তোমাকে ভাবি আমার হৃদয়ে সরি। আমার প্রাণের নবী, আমার জানের নবী, তোমাকে ভাবি আমার হৃদয়ে সরি, তোমাকে ভাবি আমার হৃদয়ে সরি। তোমাকে ভাবি আমি বাংলায় বসে, তুমি থাকো দূর আরবে মদিনার দেশে। তোমাকে ভাবি আমি বাংলায় বসে, তুমি থাকো দূর আরবে মদিনার দেশে। তোমারই ভাবনায় দিন রজনী যায়, তোমারই ভাবনায় দিন রজনী যায়। মন পড়ে থাকে তোমার রওজা মদিনায়। তুমি রহমাতুল্লিল আলামিন, তুমি মনের ছবি, তুমি আমার স্বপ্ন জোড়ে, তুমি আমার রবি, তুমি আমার স্বপ্ন জোড়ে, তুমি আমার রবি। তুমি রহমাতুল্লিল আলামিন, তুমি মনের ছবি, তুমি আমার স্বপ্ন জোড়ে, তুমি আমার রবি, তুমি আমার স্বপ্ন জোড়ে, তুমি আমার রবি। জাহেলি অন্ধকারে আসলে তুমি, পথহারা মানুষের পথ দেখালে তুমি। জাহেলি অন্ধকারে আসলে তুমি, পথহারা মানুষের পথ দেখালে তুমি। তোমারই নাম জপে হৃদয়ের গভীরে, তোমারই নাম জপি হৃদয়ের গভীরে। তুমি হলে প্রাণের নবী, আমার হৃদয় কবি। তুমি রহমাতুল্লিল আলামিন, তুমি মনের ছবি, তুমি আমার স্বপ্ন জোড়ে, তুমি আমার রবি, তুমি আমার স্বপ্ন জোড়ে, তুমি আমার রবি। তুমি রহমাতুল্লিল আলামিন, তুমি মনের ছবি, তুমি আমার স্বপ্ন জোড়ে, তুমি আমার রবি, তুমি আমার স্বপ্ন জোড়ে, তুমি আমার রবি। দাঁড়ে দাঁড়ে ঘুরে তুমি পৌঁছালে বাণী, শোনেনি কথা তারা হার মানোনি তুমি। দাঁড়ে দাঁড়ে ঘুরে তুমি পৌঁছালে বাণী, শোনেনি কথা তারা হার মানোনি তুমি। প্রভুর কালাম বলে গেছো, তবু তুমি লড়ে গেছো। প্রভুর কালাম বলে গেছো, তবু তুমি লড়ে গেছো। তুমি আমার মনের কাবা, আমার হৃদয় জুড়ি।
তুমি রহমাতুল্লিল আলামিন, তুমি মনের ছবি, তুমি আমার স্বপ্ন জুড়ে তুমি আমার রবি, তুমি আমার স্বপ্ন জুড়ে তুমি আমার রবি। তুমি রহমাতুল্লিল আলামিন, তুমি মনের ছবি, তুমি আমার স্বপ্ন জুড়ে তুমি আমার রবি, তুমি আমার স্বপ্ন জুড়ে তুমি আমার রবি।